সারা ভারতবর্ষে সব জায়গায় কোণে কোণে এখন বাবরি মসজিদ আর বাবরি মসজিদ, ওর কোনো খবর নাই। তো সেই বিষয়টা আমাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে। বাবরি মসজিদ নিয়ে ভারতবর্ষে বহুত বড় বড় দাঙ্গা, অশান্তি অনেক কিছু হয়েছে। তো সেটা আজ আমাদের পশ্চিমবাংলায় মুর্শিদাবাদ, আমাদের নিজের জেলায়, নিজের বাড়ির কাছে জিনিসটা চলে আসছে। ইস্যুটা অনেক দূর, অনেক দূর গড়াবে। এই ইস্যুটা অত ছোট ইস্যু না, অনেক দূর গড়াবে। এটা নিয়ে অনেক কিছুই হবে। এই ইস্যুকে কেন্দ্র করে মোদী সরকারের পতন হতে পারে, এই ইস্যুকে কেন্দ্র করে টিএমসি সরকারের পতন হতে পারে, এই ইস্যুকে কেন্দ্র করে বহুত বহুত বড় আবার দাঙ্গা লাগতে পারে। এই ইস্যুকে কেন্দ্র করে অনেক ভালো দিক হতে পারে, আবার অনেক খারাপ দিকও হতে পারে। দুই দিকই হতে পারে, ভালো খারাপ যে কোনো হতে পারে। ওকে, এখানে অনেকজন ফায়দা লুটতে চাইবে, আবার অনেকে এই ইস্যু নিয়ে মানে কি বলবো, মানে কারোর কিছু খারাপ খারাপ কিছু করার চেষ্টা করবে, আবার কেউ বেনিফিট নিতে চাইবে। দুই দিক দিয়ে বিজেপি এখন টিএমসি এই জিনিসটা নিয়ে কিন্তু এখন চিন্তিত। টিএমসির আমাদের দিদি, আমাদের দিদি, আমাদের সিএম মমতা দিদি, বিষয়টা নিয়ে অবশ্যই একটা চিন্তার বিষয়। যাই হবে, আমি একটা ফেসবুকে লিখেছিলাম, একটা ভিডিও শেয়ার করে, এখন দিদি হয়ে গেছে এখন তরমুজ, মানে তরমুজ ছুরির ওপরে পড়ুক আর ছুরি তরমুজে পড়ুক, সে তরমুজে কাটবে। তো যা মনে হচ্ছে লস যদি হয় দিদিরই হবে। এবার আর একটা লস যদি হয় এই ইস্যুকে কেন্দ্র করে মোদী সরকারের যদি পতন হয়, তাহলে আবার দিদি সাকসেস হবে। আমাদের দিদি আজ সিএম আছে, তা দিদি যে ভারতের পিএম হবে না সেটাও কেউ বলতে পারে না। আবার সামনে ইলেকশনে দিদি নর্মাল হয়ে যেতে পারে, সিএম এর গদি শেষও হতে পারে। আচ্ছা, মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মুসলমান। মুর্শিদাবাদ পুরো ভারতবর্ষের ভিতরে সব থেকে বেশি যদি মুসলমান কোনো একটা জেলা হয় সেটা হলো মুর্শিদাবাদ। সেভেন্টি পার্সেন্ট মুসলমান, তিরিশ পার্সেন্ট হিন্দু। এখানে অনেক মানুষের হিংসা হয়, যারা যারা আর কি মানে কট্টরপন্থী মুসলিম বিরোধী যারা লোক, আরও ভারতবর্ষের অন্যান্য স্টেটে যেরকম ইউপি, ইউপি সরকার, যোগী সরকার, মানে সব মুর্শিদাবাদ এখন ভারতবর্ষের সমস্ত বিজেপির কানে কানে বড় বড় নেতারা, মানে মুর্শিদাবাদে কত মানুষ কি করে সব খবর তারা সারাদিন মুর্শিদাবাদ নিয়েই তারা আলোচনা করে। মুর্শিদাবাদে এত মানুষ, এত মুসলমান, এত এ, মানে পুরা ভারতবর্ষে কিন্তু এই শুধু মুর্শিদাবাদ নিয়ে আলোচনা চলে, আর পশ্চিমবাংলা নিয়ে। এক মুর্শিদাবাদ আর পশ্চিমবাংলা, আমাদের দিদিকে কি করে কি করা যাবে সেটা মুর্শিদাবাদের মানুষকে সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে। মুর্শিদাবাদের মানুষকে সকল সময় প্রিপেয়ার থাকতে হবে। কারো ষড়যন্ত্র, কারো ষড়যন্ত্রের ফাঁদে পা দিলে হবে না, ষড়যন্ত্র বুঝতে হবে, সঠিক নেতাকে চিনতে হবে, সঠিক নেতাকে সমর্থন করতে হবে। তো আমাদের এই যে হুমায়ুন কবির সম্পর্কে এখন তারা জানাচ্ছে বিভিন্ন রাজ্যে, হিন্দিতে অনেক নিউজ চ্যানেলে দেখা যাচ্ছে কে হুমায়ুন কবির, who is Humayun Kabir, যে আজ সে ওয়াদা করেছে বাবরি মসজিদ মুর্শিদাবাদে বানাবে। আরে বাপরে, who is Humayun Kabir? আরে হুমায়ুন কবির তো একজন বিধায়ক। হুমায়ুন কবির সম্পর্কে তারা বলছে, তেনার বায়োডাটা দিচ্ছে। আরে হুমায়ুন কবির কে আপনি জানেন? ফার্স্ট বায়োডাটা হলো হুমায়ুন কবির এমন একটা সে নেতা, মুসলমানদের লিডার, সে একজন গুন্ডা, সে একজন মানে বদমাশ, এরকম বিভিন্ন রকম ভাবে হয়তো বলতে চাইছে। বলছে সে বলেছে যে মুর্শিদাবাদের তিরিশ পার্সেন্ট হিন্দুকে সে কেটে গঙ্গায় কুচি কুচি করে ভাসিয়ে দেবে, এরকম কথা তারা প্রচার করছে। কিন্তু ঘটনাটা হচ্ছে তো সেটা নয়। যোগী সরকার সে একজন একটা ইউপির সব থেকে আমাদের ভারতবর্ষের ভিতরে সব থেকে একটা বড় স্টেট হলো উত্তরপ্রদেশ। সেই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হলো যোগী। তো সে অত বড় একটা মুখ্যমন্ত্রী হয়ে আমাদের পুরা পশ্চিমবাংলা ছেড়ে দিয়ে আসলো মুর্শিদাবাদে, মুসলিম বেশে যাওয়ার। কোথায়? মুর্শিদাবাদের সাব ডিভিশন, সদর শহর, মুর্শিদাবাদের ক্যাপিটাল, মুর্শিদাবাদের রাজধানী বহরমপুর। সে বহরমপুরে না এসে সে এসেছে শক্তিপুরে। শক্তিপুর কোথায়? শক্তিপুর হচ্ছে আমাদের এরিয়া, আমাদের হুমায়ুন কবিরের এরিয়া, হুমায়ুন কবিরের বাড়ি যেখানে, সেখানে এসে সে একটা বড় ধরনের সেখানে মিটিং করে মুসলমানদেরকে হুমকি ধুমকি দিয়ে সেখান থেকে কেন্দ্র থেকে পুলিশ প্রশাসন নিয়ে এসে কথাবার্তা বলে সে সেখান থেকে যাচ্ছে। তাহলে হুমায়ুন কবির সে মুসলমানদেরকে হুমকাচ্ছে, তাহলে হুমায়ুন কবির কি বলতে পারে না? হুমায়ুন কবির বলতে পারে না এই যে সত্তর পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে, আমরা ইচ্ছা করলে আমাদের ভয়ে হিন্দুরা দু ঘন্টার ভিতরে গঙ্গায় ঝাঁপ দেবে, এই কথাটা বলে। আমরা ইচ্ছা করলে হিন্দুদেরকে কুচি কুচি করে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, এই কথাও বলেন। আর ইচ্ছা করলে যদি করি সেটা হতে পারে, এরকম কথা বলাটা তো যে বিশাল বড় অপরাধ তা নয়। সে যেরকম এক্সাম্পল দিচ্ছে, ভারতবর্ষ থেকে মুসলমানদেরকে এই করে দেবে ওই করে দেবে, সবাইকে মুসলমান রাখা যাবে না, মুসলমান সংখ্যায় বেড়ে যাচ্ছে, তো এই ধরনের কথোপকথন চলছে। কিন্তু সেই কথাটা সে বলেছে গঙ্গায় ঝাঁপ দিবে, এরা বলছে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে। তো এই যে কথার মধ্যে একটা বিপরীত, তো এখানে হিন্দুদেরকে উস্কানো হচ্ছে, একজনের নেতার বিরুদ্ধে উস্কানো হচ্ছে। তো হিন্দু যারা আম জনতা, সব ভাষণ তো তারা যারা শুনেছে, কিন্তু এটা তো ওরা বাইরের মানুষ, তারা তো বাংলা তো বোঝে না, বাইরের স্টেটগুলো হয়তো তো বোঝে না, তারা এগুলাকে নিয়ে একটা বড় ধরনের ইস্যু, তারা কি করলো ওটা দেখে লাভ নাই। আমাদেরকে আমাদের এলাকায় হিন্দু মুসলিম ঠিক থাকতে হবে, তাহলে কিছু হবে না। আর আমাদের পশ্চিমবাংলায় মুর্শিদাবাদে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম মুর্শিদাবাদে খুব ভালো সম্পর্ক, সেখানে হয়ও না দাঙ্গা, হবেও না, হিন্দুরাও কোনো কেউ করতে চায় না। কিছু কিছু আছে বিজেপির কিছু গোয়েন্দা আছে, সব জায়গাতে আছে, বিভিন্ন গ্রামে বলেন, বিভিন্ন জেলাতে বলেন, বিভিন্ন সাব ডিভিশনে, হার জায়গাতে যে বিজেপির কিছু কিছু কট্টরপন্থী গ্রুপ গ্রুপ আছে, তারা আপনি সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করবেন, তাদের বিরুদ্ধে যদি খুব বড় ধরনের কিছু চলে যায়, একটু এদিক ওদিক যদি হয়, মানে তাদের যদি মানে ভাঁড় আপনি ফাঁস করে দেন, মানে তারা যে পলিটিক্সটা করছে সেই জিনিসটা আপনি ফাঁস করলে তখন আপনার নামে কেস করবে। এটা প্রত্যেকটা এলাকায় আছে, এক একটা ব্লকে, এক একটা সাব ডিভিশন, এক একটা গ্রামে। তো তাদের ওই যে বিজেপির আর এস এস এর কিছু লোক আছে, তো তারা গিয়ে আপনার পেছন থেকে দশ বারো জন গিয়ে পুলিশের কাছে আপনার নামে কেস করবে, যাতে আপনি সোশ্যাল মিডিয়াতে কিছু প্রচার না করেন, তাদের ভয়ে থাকেন, পুলিশ আপনার বাড়িতে আসবে, এরকম ব্যাপার, তুমি সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করেছো সেটার জন্য তোমার নামে এরকম কেস হয়েছে, তো তুমি সঙ্গে সঙ্গে ওটা তুলে নাও, তারপরে একটা ভয় দেখানো হবে। তো এই যে লোকগুলা, তাদের প্রত্যেকটা গ্রামে হোক, ব্লকে হোক, সাব ডিভিশনে হোক, তো এই লোকগুলাকে যারা দালালি করছে, মানে এগুলা সেন্ট্রালে পৌঁছাচ্ছে, এলাকার খবর সেন্ট্রালে পৌঁছাচ্ছে, বিজেপি মিডিয়ার কাছে পৌঁছাচ্ছে, পুলিশের কাছে গিয়ে তারা কেস করছে, লুকিয়ে কেস করছে। ওকে, কিছু কিছু লোক আবার গিয়ে পুলিশের থানায় গিয়ে ধর্ণা ধরছে। তো এই যে দালালগুলা যারা আছে, যে সোশ্যাল মিডিয়াতে হয়তো কিছু আপনি পোস্ট, কোনো একটা ভিডিও শেয়ার করলেন, আপনার আপনার সেটা ক্রিয়েট নয়, আপনি শেয়ার করতেই পারেন সোশ্যাল মিডিয়াতে, সেটা ফেসবুক কোন পোস্টটা তুলবে ইলিগাল কোনটা লিগাল, সে ফেসবুক প্ল্যাটফর্ম বুঝবে, ফেসবুক প্ল্যাটফর্ম বুঝবে। তুমি রিপোর্ট করবে, তোমার ক্ষমতা হলো কেউ পোস্ট করলো, সে পোস্টটা যদি ফেসবুকের নিয়ম, ফেসবুকের যেটা মানে নিয়ম শৃঙ্খলা যেটা ফেয়ার আর কি, মানে তার বিপরীতে যদি চলে যায়, তাহলে তুমি সেটা রিপোর্ট করো, ফেসবুককে রিপোর্ট করো যে এই জিনিসটা এই জিনিসটা এটার এগেনস্টে, এই জিনিসটা ঠিক নয়, এটা ভায়োলেন্স, তোমার এতটুকু ক্ষমতা, তুমি সেটা রিপোর্ট করবে, পাঁচ ছজন রিপোর্ট করলে পোস্টটা অটোমেটিক ফেসবুক থেকে ডিলিট করে দেবে। হ্যাঁ, আবার খুব যদি কারোর মারাত্মক কিছু কথাবার্তা, হ্যাঁ সত্যিকারের যদি কেউ যদি কিছু কারোর বিপক্ষে হোক কিংবা কারোর আজকে হ্যারাসমেন্ট, কাউকে থ্রেডিং, এই ধরনের কিছু হলো, সেখানে কাউকে থ্রেট করছে ডাইরেক্টলি, সেখানে গিয়ে কেস করলো, পুলিশের কাছে গেল, সেটা ডাইরেক্টলি করা যাবে, সেটা ঠিক আছে। কিন্তু কেউ কোনো সোশ্যাল মিডিয়াতে ভালো হয়তো বিজেপির এগেনস্টে কোনো পোস্ট কেউ ভালো বক্তব্য দিচ্ছে, সেটাকে শেয়ার করলো, হ্যাঁ কেউ কিছু প্ল্যানিং করে কোনো জায়গায় ষড়যন্ত্র করছে, এবার সেই ষড়যন্ত্রটা একটা জায়গায় হয়তো কোনো জায়গায় বোম ব্লাস্ট হলো, হুম এবার সেটা কেউ হয়তো ষড়যন্ত্র করে করছে, কেউ হয়তো প্ল্যানিং করে করছে, কীভাবে আরেকজনের নাম দিচ্ছে, সেই জায়গাতে সেটা নিউজ কেউ শেয়ার করছে, পোস্ট করছে। কিন্তু যে যেখান থেকে যে মেন যে সোর্স, যে পোস্টটা করছে, সে যদি ভুল হয় তার বিরুদ্ধে অ্যাকশন। কেউ শেয়ার করলো, পোস্ট কমেন্ট করলো, সেখানে অ্যাকশনের কিছু নয়। তো আপনারা দেখবেন যাদেরকে হয়তো দিমা দমানোর চেষ্টা করছে, মানে মানে যাদেরকে রক্ষার চেষ্টা করছে, এইভাবে পুলিশের কাছে গিয়ে এই যে গোয়েন্দাগুলা, হ্যাঁ তারা গিয়ে পুলিশের কাছে কেস করে আপনাকে বাধা দিচ্ছে, আপনাকে সে কাজ করতে দিচ্ছে না যেটা করার, সেই সমস্ত লোকগুলাকে চিহ্নিত করতে হবে। তাদেরকে, তারা কারা, প্রত্যেকটা এরিয়াতে কিন্তু আছে এটা, প্রত্যেকটা এরিয়া প্রত্যেকটা ডিস্ট্রিক্টের লোককে আমি বলছি, আমার চ্যানেলে অনেক লোক আছে, আর মিডিয়া অন্যান্য বিভিন্ন মিডিয়ার লোকগুলাও শুনবেন। তো প্রত্যেকটা এরিয়াতে সেই সমস্ত লোকগুলাকে, যে আর এস এস হোক, মানে যারা দালালি করছে, জাসুসি করছে এলাকার, আপনার পাশের গ্রামের মানুষ কিংবা আপনার সাব ডিভিশনের মানুষ, আপনার হয়তো ব্লকের, আপনার হয়তো থানার মানুষ, আশপাশেই আপনার আছে, যে কেসগুলো যাদের বিরুদ্ধে পুলিশের কাছে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কেস, ওকে, এখন সরকার তৈরি করছে মিডিয়া, সরকার তৈরি করছে এই যে নিউজ চ্যানেল, যে চ্যানেলের যে পার্টির দিকে বেশি চ্যানেল হয়ে যাবে সোশ্যাল মিডিয়াতে, সেই পার্টি কিন্তু এখন জিতে যাবে। তাহলে এই যে প্রচার, একটা পার্টির এগেনস্টে তুমি কেস করে তাকে সেই পার্টির সদস্যদেরকে কিছু প্রচার করতে দেবে না, আর একজন একলাভাবে প্রচার করে সে জিতবে, এটা তো ঠিক নয়। তাহলে এই জায়গায় বিরোধী পক্ষের পার্টিকেও সতর্কতা অবলম্বন করতে হবে, দেখতে হবে যে কারা এই কেসগুলা করছে, যে বিষয়টা নিয়ে কেসটা করেছে, যে পোস্টটা নিয়ে কেসটা করেছে, তার ফেসবুকের পুরা প্রোফাইল চেক করা হবে, দেখবে সে যদি লিগালি হয়, তার বিরুদ্ধে যদি এই ধরনের কেস যদি করে, কারা কেস করেছে থানায় গিয়ে তাদের ডিটেলস বার করতে হবে, সেই লোকগুলোকে চিহ্নিত চিহ্নিত করতে হবে এবং তাদেরকে উপযুক্ত টাইমে উপযুক্ত শাস্তি দিতে হবে। এটা আমি আপনাদেরকে বলে রাখলাম, বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই জিনিসটা করতে পারলে যে আপনারা যে এই যে বিজেপি বিজেপি বিজেপিকে ভয় পাচ্ছেন, ওই ভয়টা মানুষের মনে আর থাকবে না।